সম্মানিত প্রিয় বন্ধুগণ, আপনাদের সামনে বাত ব্যথা নিয়ে কথা বলবো। আমরা অনেকে বাত ব্যথা নিয়ে আমরা ভুগি, বিভিন্ন দিক দিয়ে আমরা ঔষধগুলো আমরা খাই। এই ঔষধগুলো খাওয়ার পরে আমাদের ব্যাড অ্যাকশান আছে, পার্শ্ব প্রতিক্রিয়া আছে। এগুলো আমরা খেয়াল না করেই আমরা সমানেই বাঁচার তাগিদে আমরা খাইতে থাকি, কিন্তু এইগুলো খাইতে খাইতে আমাদের জীবনটা আমরা শেষ করে ফেলি। তো আসুন আপনাদেরকে mxn modern herbal food লিমিটেডের ভেষজ উপাদানের যে প্রোডাক্ট, যে ফুড, এইগুলো খাবার মাধ্যমে আপনার বাত ব্যথা, শিরার সমস্যা, আপনার জয়েন্টের ব্যথা, আপনার হাড় ক্ষয়, গিরায় গিরায় ব্যথা, আপনার ক্যালসিয়ামের অভাব, যেগুলো সমস্যায় আপনি ভুগছেন, আপনি দ্রুত আপনি সুস্থতা লাভ করবেন। এখানে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। ভেষজ উপাদানের ঔষধে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া থাকে না এবং ইউনানি ঔষধের ভিতরে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া থাকে না। আপনি যদি বুঝে ভেষজ উপাদান এবং প্রাকৃতিক উপাদান দিয়ে আপনার শরীরের সমস্যাকে সমাধান করতে চান, পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া আপনার শরীরের সমস্যা সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। পৃথিবীর শুরু থেকেই গাছ গাছালি দিয়ে সমস্ত রোগের চিকিৎসা হয়ে আসছে। এখন বর্তমান সময় কিছু কিছু কেমিক্যাল যুক্ত এগুলো দিয়া আমাদের ট্রিটমেন্ট করানো হয়। আমাদের চোখ, আমাদের ব্রেন, আমাদের হার্ট, আমাদের কিডনি, মূল মূল যে পার্টস পাতিগুলো আছে, এই পার্টস পাতিগুলো আমাদের আস্তে আস্তে দুর্বল হয়ে যায়। এদিকে আমরা খেয়াল করি না। সম্মানিত প্রিয় বন্ধুগণ, ভেষজ উপাদানে, প্রাকৃতিক উপাদানে mxn modern herbal food limited আপনার পাশে। তো আসুন, এখানকার প্রোডাক্ট দিয়ে আপনাকে সেবা দেওয়া হবে এবং আপনি দ্রুত সুস্থতা বোধ করবেন। গাজী অনলাইন বিজনেস সেন্টার আপনার সেবার জন্য চব্বিশ ঘন্টা আপনার পাশে আছে। তো আমার পাশে যে ভিডিওগুলো চলছে, এই ভিডিওগুলো দেখেই আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে কার কোন জায়গায় কোথায় কি সমস্যা। এ সমস্যার সমাধান দ্রুত হয়ে যাবে। আমাদের এখানে প্রাকৃতিক উপাদানের যে প্রোডাক্টগুলো আছে, এই প্রোডাক্টগুলো যদি আপনি ব্যবহার করেন, আপনার বড় বড় সমস্যাগুলো সমাধান হবে। যেমন হাড় ক্ষয়, যাদের হাড় ক্ষয় হয়ে যায় জয়েন্টে জয়েন্টে, মাজার জয়েন্টে হাড় ক্ষয় হয়, এই হাড় ক্ষয়গুলো দ্রুত পূরণ হয়ে যাবে। ক্যালসিয়ামের ঘাটতি যাদের হয়, এই হাড় তাদের ক্ষয় হতে থাকে। তো ক্যালসিয়ামের ঘাটতি আপনি হতে দেবেন কেন? আপনি প্রাকৃতিক খাবারের মধ্য দিয়া, ভেষজ উপাদান খাদ্যর মধ্য দিয়া আপনার দেহের মধ্যে যে সমস্ত উপাদানগুলো আছে সেগুলোকে আপনি তৈরি করেন, আপনার বাইরের কোনো ঔষধ লাগবে না। সম্মানিত বন্ধুগণ, তো আপনার হাড় ক্ষয় দ্রুত সেরে যাবে। রক্তের যে কোলেস্টেরল, মন্দ কোলেস্টেরল, এই রক্তের কোলেস্টেরলটাও আপনার থাকবে না, দ্রুত সমাধান হয়ে যাবে। এবং উচ্চ রক্তচাপ যাদের আছে, এই উচ্চ রক্তচাপ থেকে মুক্ত পাবেন। এবং যাদের মায়ের বুকের দুধ কম হয়, চলে আসুন, অন্য কোথাও যাওয়া লাগবে না। ভেষজ উপাদানে দুধকে বৃদ্ধি করার জন্য আমাদের এখানে প্রোটিন খাবার আছে। এই খাবারের মধ্য দিয়ে আপনার সুস্বাস্থ্য গড়ে উঠবে। এবং প্রচুর যে মেদ, প্রচুর যে চর্বি আপনি কমাইতে পারছেন না, আপনার হাঁটতে কষ্ট, চলতে কষ্ট, বিভিন্ন দিক দিয়ে আপনি সমস্যায় ভোগেন, আপনার এই মেদ, আপনার অতিরিক্ত চর্বি, এটা আপনার স্বাভাবিক মাত্রায় চলে আসবে, নিয়ন্ত্রণে চলে আসবে এবং দৈহিক সৌন্দর্য আপনার বৃদ্ধি হবে। আপনার শরীরের ভিতরে যে জিঙ্ক আছে, এই জিঙ্কের যখন অভাব দেখা দেবে, তখন আপনার শরীরটার ভিতরে বিভিন্ন দিক দিয়ে সমস্যা দেখা দেবে। আপনার শরীরের ভিতরে ইউরিক অ্যাসিড বেড়ে যাবে, আপনার শরীরের ভিতরে সমস্ত ক্যালসিয়ামের কমতি চলে আসবে এবং রক্তের কণিকাগুলো কমতে আসবে, বিভিন্ন দিক দিয়ে আপনার সমস্যা দেখা দেবে। এই জন্য একটা জিঙ্ক মানুষের শরীরের ভিতরে একটা খনিজ উপাদান। এই খনিজ পদার্থ, এই খনিজ উপাদান আল্লাহ তাআলার দান। এই জিঙ্কটা যদি আমরা পূরণ করে রাখতে পারি, অবশ্যই আমাদের শরীরকে আমরা সুন্দরভাবে গড়ে রাখতে পারবো। আর যাদের হৃদরোগ আছে, এই হৃদরোগের জন্য অত্যন্ত কার্যকারী প্রোডাক্ট এখানে আছে। আবার মন্দ কোলেস্ট্রলটা দূর করার জন্য এখানে প্রোডাক্টগুলো আছে। যাদের হরমোনের যে সমস্যা, এই সমস্যার সমাধান করার জন্য এখানে ভেষজ উপাদানের প্রোডাক্টগুলো আছে। এই প্রোডাক্টগুলো ব্যবহার করলে আপনি দ্রুত সুস্থতা বোধ করবেন। এবং ছোট যে বাচ্চাগুলো আছে, এই বাচ্চাগুলোর যে হাড়গুলো, জয়েন্টগুলো যে আস্তে আস্তে করে জোড়া লাগে, ওখানে যদি একটু ক্যালসিয়াম ভালো থাকে, শরীরের ভিতরে যদি জিঙ্ক থাকে, শরীরের ভিতরে যদি ভিটামিন থাকে, তাহলে দ্রুত ওই বাচ্চাটার হাড়গুলো জোড়া লেগে যায় এবং শক্ত মজবুত হয় এবং শক্তিশালী হয়। তাহলে আসুন, প্রাকৃতিক উপাদান, ভেষজ উপাদানের গাছগাছালি, পাতা নাতার যে একটি গুণাগুণ আল্লাহ তাআলা দিয়েছেন, এটা দিয়ে আমরা নিজেদের শরীরকে আমরা সেবায় সুস্থতা করি এবং পরিবারদেরকেও আমরা সেবায় সুস্থতা করি। আপনার সুস্বাস্থ্য প্রতিদিন আপনি কি করবেন জেনে নিন। গাছ গাছালির ভিতরে, ভেষজ উপাদানের ভিতরে, প্রাকৃতিক উপাদানের ভিতরে আপনার কোনো ক্ষতির দিক এখানে চলে আসবে না। তো কয়েকটা প্রোডাক্টও আপনারা দেখছেন এবং জয়েন্টের সমস্যাগুলো এখানে ভিডিওর মাধ্যমে আপনারা দেখছেন। আপনার যে যেখানে সমস্যা আছে এই সমস্যা সমাধানের জন্য গাজী অনলাইন বিজনেস সেন্টার এবং নাম্বারও দেওয়া আছে, যোগাযোগ নেবেন, পরামর্শ নেবেন। আপনি অবশ্যই দ্রুত এখান থেকে সেবা পেয়ে আপনি উপকৃত হবেন। সম্মানিত প্রিয় বন্ধুগণ, এই ছিল আজকে আপনাদের জন্য মারাত্মক কিছু সমস্যা সমাধানের কিছু ঔষধি প্রোডাক্ট নিয়ে এবং পরামর্শ।